আমরা আজকে পিকনিক করতে এসেছি জলডাঙ্গাতে। দেখুন জলডাঙ্গা ব্রিজ বলছে, এই যে আমার পিছনে দেখুন এই যে সেই ব্রিজ। আর দেখুন জলের স্রোতটা একবার দেখুন কীভাবে জলের স্রোত, সেই মজা নিচ্ছি। আমরা পিকনিক করতে এসেছি জলডাঙ্গাতে। একটু পরে আমরা স্নান করব, ঠিক আছে? যারা যারা এখানে আসার ইচ্ছা আছে তারা এখানে চলে আসতে পারেন। অ্যাড্রেস আমি সেন্ড করে দেবো, ডিসক্রিপশনকে দিয়ে দেবো। এই যে আমার এক বন্ধু আছে পিছনে, ওই দেখুন রঞ্জিত আছে, মোবাইল ঘাটছে। ওই যে হাই, ওই যে আমার আর এক বন্ধু আসছে। একটু ঠিকঠাক হচ্ছে, সেলফি একটু ছবি তুলবো তো ভালো করে, ওই জন্য একটু পরিষ্কার হচ্ছে। এই একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নে। এই দেখুন আমরা এখন জল জলের ভিতরে আছি, দেখুন কত কত স্রোত, দেখুন জলে, দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন জলের কত স্রোত, যদি মোবাইল যদি পড়ে যায় জলে চলে যাবে, দেখতে পাচ্ছেন? দেখুন কত জল, একটু হট সাইড অন্ধকারটা ছাড়, দেখুন কত কত জল, সেই মজা। ওই দেখুন ওই আরেকজন আরেকজন ওখানে আছে। ও হ্যালো গাইজ, আমরা এখন জলঢাকাতে চলে এসেছি, জলঢাকা চলে এসেছি, জলঢাকা ব্রিজ। ওই যে ব্রিজ দেখুন আমার পিছনে। আমরা আজকে পিকনিক করতে চলে আসলাম জলঢাকা, জলঢাকা ব্রিজে।
পায়ে জুতা মোজা খুলে এসে আসতে হবে, জলে দাঁড়াতে হবে, একটু করতে হবে।
দেখুন ব্রিজের নিচে আছি, জলঢাকার সেই জল ঠান্ডা। আজকে পিকনিক করতেছি।
মদি তো
জলঢাকা ব্রিজ আছি, ওই যে দেখুন আমার পিছনে ব্রিজ। আর একটু সাইডের দৃশ্যগুলো একটু দেখুন, সেই জলের স্রোত। আর আমাকে দেখান দেখান, দেখুন পিকনিক করতে এসেছে অনেক লোক। আর দেখুন সেই জলে, জলের স্পিড দেখুন, আর জল সেই ঠান্ডা আর কাচের মতো সাদা জল। এই জলে প্রচুর মাছ আছে, দুই রকম মাছ পাওয়া যায় এই জলে। মাছগুলো সেই টেস্ট, আমরা আজকে ভাজবো, ভেজে দেখাবো যে কিরকম টেস্ট, খেয়ে বলবো। ভিডিওটা দেখুন, এই যে জল, জলের স্রোতটা একবার দেখুন। এই জলের জলের স্রোতটা অনেক
হয়ে গেছে।
কাটা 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 টান। হ্যালো গাইস, আমরা হচ্ছে জলডাঙ্গাতে আছি, জলডাঙ্গা ব্রিজ। ওই দেখুন ব্রিজ, ব্রিজ দেখুন কত লোক এসছে। দেখুন আমরা যখনকার ফার্স্টে এসেছিলাম তখনকার আমরাই একা এসেছিলাম, এখন এখানে প্রচুর লোক এসছে। দেখুন লোক কত এসছে, দেখুন পিকনিক করার জন্য প্রচুর লোক এসছে।
দেখুন কত লোক এসছে। দেখুন জলডাঙ্গা ব্রিজে এসছি আমরা। দেখুন কত সুন্দর দৃশ্য। এই নদীতে প্রচুর মাছ আছে। ওই ওই দেখুন ওখানে মাছ ধরতে গেছে। জলডাঙ্গা ব্রিজ। ওই দেখুন এখানে সব রান্না করছে। ওই যে দেখুন ওখানে আঁকা ধরেছে, ওরা পিকনিক করছে। দেখুন আগুন জ্বলছে, দেখুন পাথরের উপরে। দেখি বড় বড় বোল্ডার আছে দেখুন। এই দেখুন আমি বালিতে নামলাম। এই দেখুন জলে নামছি আমি।
এই এই বোতলটা ধর।
জল একদম চকচক করছে আর জল প্রচুর ঠান্ডা। আমরা জলডাঙ্গা ব্রিজে এসেছি।
বলে খেয়ে নিবি এখনই।
ভালো দেবো না গোমারা দেবো।
এই ওই পোকাই,
এখন চলে এসেছি। দেখুন আমরা এখন পিকনিক করতে এসেছি। দেখুন প্রচুর লোক। এই দেখুন একটা এখানে হচ্ছে চাটনির ভিতরে মাংস, নতুন রেসিপি দেখছি। এই দেখুন এখানে নতুন রেসিপি চলছে, চাটনির ভিতরে মাংস রান্না। দেখুন কেমন লাগবে আমি বলতে পারছি না। এরা এখানকার লোক, এরা এইভাবে হয়তো খায়। দেখুন চাটনির ভিতরে মশলা টশলা দিয়ে সব দেওয়া আছে। দেখুন সব রান্না চলছে এখানে। এখন চলে এসেছি জলঢাকা জলডাঙ্গা ব্রিজ। এই যে এখন আমরা জলডাঙ্গা ব্রিজে পিকনিক করতে এসেছি। এই যে আমাদের সব দেখুন পাঁপড় খাচ্ছে আমাদের পিকনিক স্পটে। এই যে দেখুন আমার বাবাই বাবাই কাকু দেখুন গায়ে খালি গায়ে একদম রোদ্রের ভিতরে সবাই গেছে। দাঁড়া একটু দেখিনি, চান করে একদম ইয়ে আছে। দেখুন আমাদের রান্না চলছে। আমাদের তরুণ মাস্টার, হ্যালো মাস্টার মশাই, এই যে আমাদের এখন মাংস রান্না হচ্ছে। এই যে মাংস রান্না হচ্ছে। মাংস কেমন রান্না হচ্ছে দেখতে পাচ্ছে না, রোদরে দেখতে পাচ্ছেন। দেখুন মাংস রান্না হচ্ছে, মাংস প্রচুর। এই যে মাংস রান্না হয়েছে, দেখুন প্রচুর লোক এসছে আমাদের পিকনিকে। আমরা এখানে সবার ফার্স্টে এসেছিলাম, বাদ বাকি এখন কেউ আস কেউ এসেছিল না। আমরা যখন এসেছি, ওটা আমার গামছা হয়, আমার গামছা নিবি না, আমার গামছা হাত নিবি না।
আমি গামছা নিই, আমি তোর গামছা দিস আমাকে মুছার জন্য।
আচ্ছা
আমি হাফ প্যান্ট পরে এসেছি, খুলে দেবো একটা কাউরি গামছা
এই যে আমাদের ঠাকুর মশাই গাড়িতে বসে আছে,
আমি আর পোকাই আর যাচ্ছি ভিডিও করতে।
চান টান হয়নি। দেখুন আমাদের ঠাকুর মশাই এখানে বসে আছে আমাদের গাড়িতে। আমরা এখন স্নান করবে।
স্নান করবো
বাবাই ওর মাথায় না লাগে যেন
এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে স্নান করতে, না একটু পরে স্নান করবো।
স্নান করতে।
আমি হচ্ছে দেখাচ্ছি পিকনিক রান্না হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে। আর দেখুন একটু দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমরা জলডাঙ্গা ব্রিজে এসেছি। আর দেখুন এখানে জলডাঙ্গা ব্রিজে যারা যারা এখনো আসেননি, হ্যাঁ জলডাঙ্গা ব্রিজ আর জলডাঙ্গা নদী।
জলডাঙ্গা, জল ঢাকা কিন্তু আবে না, জলঢাকা নদী না,
এই দেখুন মাংস রান্না করছে, যে ভাই यहाँ का है, देख लीजिए চিকেন রান চিকেন পাকা रहा है। দেখুন সবাই রান্না করছে, দেখুন পেঁয়াজ কাটাচ্ছে কি
আবে ভাই এটা কিন্তু একটা লেটেস্ট জিনিস, দেখে নে, ওরা আঁকা টাকা করতে হচ্ছে না, অটোমেটিক রান্না হয়ে যাচ্ছে।
না তো। দেখুন সবাই খড়ি নিয়ে এসছে আর রান্না করছে। দেখুন আমরা এখন আগাচ্ছি, দেখুন কত সুন্দর, দেখুন পাহাড় কত সুন্দর, খালি পাথরের পাথর বোল্ডার। এখানকার ঠান্ডা জলে চান করবো আমরা কিছুক্ষণ পর, আর কিছুক্ষণের মধ্যে আমরা এখানে চান করব। দেখুন বাচ্চারা খেলছে, দেখুন গান করছে, আর দেখুন লেডিস লোকগুলো।
রজনীটা আনতি বল, চাপাতে চাপাতে আসতাম।
হ্যাঁ তোর পকেটে তো রজনী।
আমি তো প্যান্ট খুলে দিয়েছি ওখানে, তো বললিও না।
দেখুন
আমি এদিকে পাথর দেখছি, কিন্তু ভিডিও টিডিও সব কিছু করে ছবি তুলে।
দেখুন এখানে সবাই রান্না করছে, এখানে গান চলছে। দেখুন ওই ছোট্ট বেবিটা দেখুন কত সুন্দর কিউট। এ ভাই দেখি, এই দেখুন ছোট্ট মেয়েটা দেখুন কত সুন্দর কিউট, একদম সাদা, একদম সুইট কিউট।
সুইট কিউট বেবি।
দেখুন বাচ্চাটা একদম সুইট কিউট। घर कहाँ है आपका?
বীরপাড়া, বীরপাড়া।
हाँ बीरपाड़ा कहाँ है यार? यहाँ पर इधर। দেখুন সো কিউট। দেখুন সবাই এখানে পিকনিক করছে, আমরা এখানে পিকনিকে এসেছি। দেখুন পিকনিক করতে সবাই এখানে পিকনিক করছে, যে রান্না হচ্ছে দেখুন আলু ভাজি হচ্ছে আর শাক হচ্ছে।
বলে যাচ্ছিস বলে যাচ্ছিস বলেই যাচ্ছিস এটা।
দেখুন হ্যাঁ ওই দেখুন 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 এই দেখুন সব ভাইরা বসে আছে, আর কিছু বোনরাও বসে আছে। দেখুন দেখুন এই দেখুন কত সুন্দর দৃশ্য। এখানে সবাই দেখুন পিছনে সবাই ফটো তোলার জন্য ব্যস্ত।
আর এদিকে কিন্তু সত্যি ভালো আছে,
আর দেখুন এখানে, হ্যাঁ দেখুন এখানে সব জলে বসে আছে। এখানে আমরা ছবি তুলবো, বড় পাহাড়টা উঠে সব তুলবো। চ
ওটার উপরে বসে যা পরে ড্রেস ফ্রেস পরে জুতা টুতা পরে সেগুলো তুলতে হবে রে বা, খালিয়া পায়া খালিয়া এটা হবে না।
না হ্যাঁ হ্যালো দেখুন কত সুন্দরভাবে সব ছবি তুলছে। ওটা কত নিচু আর আমরা কত উঁচু। আমরা এখন চলে এসেছি। দেখুন এই তাকাও একটু, তাকাও আমাকে নিন একটু। এই তাকাও এদিকে তাকাও। হাই গাইস, আমরা পিকনিকে এসেছি।
চ চ ওখান থেকে দুটা তুলে আসি, সব ভিডিও পরে করিস। কি হচ্ছে?